অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাঈদকে নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগ করা মানহানি মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছে সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। একই সঙ্গে তার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি পিছিয়ে আগামী 4 ফেব্রুয়ারির দিন ধার্য করেছেন আদালত। রোববার 26শে জানুয়ারি ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালতে নতুন এই দিন ধার্য করেন। এই দিন সকাল 10টা 55 মিনিটে তিনি আদালতে হাজির হন। এ সময় আসামি পক্ষের আইনজীবী অভিযোগ গঠন শুনানির জন্য সময় চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করে নতুন দিন ধার্য করেন। এছাড়া তার জামিন চেয়ে আরেকটি আবেদন করা হয়। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। উল্লেখ্য, গত 8ই অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলার আবেদন করে। ওই দিন বাদীর জবানবন্দি রেকর্ড শেষে আদালত আসামিকে 28শে নভেম্বরের মধ্যে হাজির হতে সমন জারি করেন। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, গত 5ই অক্টোবর আসামি তাপসী তাবাসসুম উর্মি শুধু শহীদ আবু সাঈদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকার পরেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেল বিজয়ী প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য ফেসবুকে লেখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সাংবিধানিক সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে নিষেধাজ্ঞা করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। এর আগে 14ই অক্টোবর সদ্য সাময়িক বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেন জনপ্রশাসন মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা সহকারী সচিব তাপসী তাবাসসুম উর্মিকে সোশ্যাল মিডিয়া সরকারের বিরুদ্ধে অপ্রীতিকর বক্তব্য দেয় চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা কার্যক্রম চলমান রয়েছে। এ অবস্থায় তাপসী তাবাসসুম উর্মিকে দেশ থেকে নিষেধাজ্ঞা প্রদানের প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেন্ট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেন্ট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে 6 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করা হয়। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়। তার আরেকটি ফেসবুক পোস্ট ভাইরাল হলে তাকে সাময়িক বহিষ্কার করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।